আসসালামু আলাইকুম। টাওয়ারে আরও একটি থ্রি ডি ওয়ালপেপারের কাজ শেষ হলো। এই থ্রি ডি ওয়ালপেপারগুলো সম্পূর্ণ ওয়াটারপ্রুফ, আর এটা হচ্ছে, এটাতে কোনো জয়েন্ট হয় না, পুরো একটা দেওয়ালে একটা পেপারই হয়। এই থ্রি ডি ওয়ালপেপারের মধ্যে পাঁচ হাজার প্লাস ডিজাইন আছে, তো ওনারা এটা চয়েস করছে। তো আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করাতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, আর অথবা আমাদের অফিসে এসে দেখে সরাসরি অর্ডার করতে পারেন। আর এই পাশের দেওয়ালে হচ্ছে emboss wallpaper, এটা হচ্ছে রোল ওয়ালপেপার। এই পাশে রোল ওয়ালপেপারের কাজ হয়েছে, এখনো কাজ চলতেছে। থ্রি ডি ওয়ালপেপারগুলো মূলত দেখতে একদম হুবহু মনে হয় যে বাস্তব কোনো ফুল। আপনারা যারা এই ধরনের ওয়ালপেপারের কাজ করতে চান তারা আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি আমাদের অফিসে এসে দেখে অর্ডার করতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলায় এই থ্রি ডি ওয়ালপেপার, রোল ওয়ালপেপারের কাজ করে থাকি।